লোক নাই, এখন হে বয়ান করে, শোনো বাবারা, শোনো ভাইয়েরা, এমন একটা গাছ আছে এই পৃথিবীতে, এমন একটা গাছ আছে, এই গাছের পাতা যদি পানিতে পড়ে এই পাতা কুম্ভীর হইয়া যায়, এই পাতা যদি শুকনাই পড়ে এই পাতা বাঘের রূপ ধারণ করে। এখন এই ময়মনসিংহের লোকটা কয়, ও হুজুর, আপনি বয়ানে বললেন এমন একটি গাছের পাতা আছে যেই গাতা যেই পাতা পানিতে পড়লে কুম্ভীর হয়ে যায়, এই পাতা শুকনায় পড়লে ভাগ হয়ে যায়। আমার জানার বিষয়, এই পাতা যদি অর্ধেকটা পানিতে পড়ে অর্ধেকটা শুকনায় পড়ে, মাঝামাঝি পড়লে কি রূপ ধারণ করে? হুজুর কয়, আপনার বাড়ি কয়? কয় ময়মনসিংহ। আমি আগেই কইছিলাম ময়মনসিংহের মানুষ থাকলে বয়ান করতাম না। আমার ভাই আমারে প্রশ্ন করে, আমি গান করেছিলাম সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মানে সাল্লেওয়ালা তথা হ্যাঁ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিমের অর্থ তথা সাল্লি আলা শব্দের অর্থ কি? দুরুদে ইব্রাহিমের অর্থ হইল, হে আমার আল্লাহ, মুহাম্মদ এবং তার স্ত্রীগণদের প্রতি আপনার দয়া প্রেরণ করুন, যেমন করেছিলেন পূর্বে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি এবং তার পরিজনদের প্রতি। এই দুরুদের অর্থ হইল এই। এই কারণে মৌমাছির জীবনী তথা আমরা পবিত্র আল কোরআনে একটি সূরা মৌমাছির নামে নাজিল হয়েছে। এখানে একটি গান লিখেছেন জাতীয় কবি যিনি কাজী নজরুল ইসলাম সাহেব, কি মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি, নামে এত মধু ভরা, নামে এত মধু ভরা, কে জানি তো আগে। মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি।
ওই নামেরই মধু চাহি আমার মন ভ্রমরা বেড়ায় গাহি। বাবড়া ওই নামেরই মধু চাহি আমার মন ভ্রমরা বেড়ায় গাহি। আমার ক্ষুধা তৃষ্ণা নাহি, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি নামের অনুরাগে। হালকা ইকু মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি। বাবড়া ওই নাম প্রাণের প্রিয়তম, প্রিয়তম প্রিয়তম, ওই নাম জপি মজনু সম। ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম। ওই নামে পাপিয়া গাহে, ওই নামে পাপিয়া গাহে প্রাণের গুলবাগে। মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি। বাবড়া ওই নামে মো সাফির রাহি, চাই না তক শাহেন শাহী। বাবড়া ওই নামে সাফির রাহি, চাই না তক শাহেন শাহী, নিত্য ওই নামে আয়া লাহি, নিত্য ওই নাম ইয়া লাহি, দিলে যেন জাগে। মোহাম্মদ নাম মোহাম্মদ নাম মোহাম্মদ নাম মোহাম্মদ নাম মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি। সাড়ে বারো বারোটা। একদিন আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমির মাধ্যম দিয়া সফরে যায়। যাইতে যাইতে এমন এক মরুভূমির মাধ্যমে তাবু করে, সাথে কোনো খাবার ছিল না, শুধু শুকনা রুটি ছিলেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমাদের ঘরে তথা আমাদের সাথে তো কোনো তরল জাতীয় খাবার নাই, শুধু সাথে আছে শুকনা রুটি। যদি এই শুকনা রুটির সাথে কিছু তরল জাতীয় হইতো তাহলে আমাদের রুটির স্বাদ আরো বেড়ে যাইত। এমন সময় মৌমাছি আইসা আমার দয়াল নবীর কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুজাহানের বাদশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কামলেওয়ালা গো, নবী কামলেওয়ালা, আপনার তরল জাতীয় হইলে কোনো কিছু আপনার রুটির সাথে স্বাদ বেড়ে যাইত। আমাদের বাসায় এমন একটা তরল জাতীয় জিনিস আছে গো নবী, এইটা দিয়া যদি আপনি রুটি খান আপনার রুটির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমার দয়াল নবী হযরত আলীকে ডাক দিয়া বললেন, হে আলী, তুমি যাও, তুমি যাও মৌমাছির বাসায় গিয়া সে তরল জাতীয় যে মধু দিবে সেই মধু তুমি নিয়ে আসো। মৌমাছির সাথে হযরত আলী চলে গেলেন। যাইতে যাইতে মৌমাছির বাসা থেকে যখন আলী মধু সংগ্রহ করলেন, মধু নিয়ে আসার সময় হযরত আলী মৌমাছিকে জিজ্ঞেস করে, হে মৌমাছি, আমার মনের বাসনা, তোমরা এই সুন্দর মধু সংগ্রহ করো কোন জায়গা থেকে? মৌমাছি কয়, আলী গো, আপনি জানেন না, আমরা এই মধু সংগ্রহ করি বিভিন্ন ফুল থেকে, সরিষা ফুল থেকে। হযরত আলী বলে, এ মৌমাছি, বিভিন্ন ফুলের কষ্ট মধু হইতে পারে না, বিভিন্ন ফুলের কষ্ট তিতা জাতীয় হয়। এই তিত কষ কেমনে মধুতে পরিণত হয় তোমরা কি জানাইতে পারো কিনা?
মৌমাছি বলে, হে হযরত আলী, আমি আপনারে জানাই, যখন আমরা বিভিন্ন ফুল থেকে কষ সংগ্রহ করি, এই ফুলের কষ যখন আমাদের মুখে নিয়ে আমাদের বাসার দিকে ছুটি, যখন কষটা মুখে নিলাম তখন থেকে আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নামের দুরূদ পড়তে পড়তে আমাদের বাসা পর্যন্ত আসতে আসতে তখন এই তিতো কষ আর কষ থাকে না, এই কষ তখন মধুতে পরিণত হয়ে যায়। সবাই সুবহানাল্লাহ। সাধারণ মৌমাছি যদি ইকু আর একটু কমবে, সাধারণ মৌমাছি যদি তিতা কষকে নবীর নামের দুরূদ পইরা মধুতে পরিণত করতে পারে, আপনি আমি তো আল্লাহর আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠত্ব পাইছি। কি এই পৃথিবীতে গরু বলেন, বাঘ বলেন, ছাগল বলেন, জিন বলেন, ফেরেশতা বলেন, সমস্ত কিছু তথা আঠারো হাজার জাতের মধ্যে যা কিছু আছে সর্বশ্রেষ্ঠত্ব দান করেছে আমার আল্লাহ আপনারে আমারে। তাই কয় বনের পশু নবী পশু হইয়া নবী চিনল, মানুষ হইয়া চিনলাম না দুনিয়াতে। দলিল প্রমাণ করে নিজেরে যদি মুসলমান দাবি করতে চান, নিজেরে যদি নবীর উম্মত দাবি করতে চান, আমার জানের চাইতে অধিক ভালো যেই ব্যক্তি আমার নবীরে বাসতে পারলো, সেই ব্যক্তি নবীকে নিজের নবীর উম্মত বলে নিজেকে দাবি করতে পারবে। নিজের জানের চাইতে অধিক ভালোবাসি এখন আমার বাড়িরে, আমার জানের চাইতে অধিক ভালোবাসি আমার গাড়িরে, আমার জানের চাইতে অধিক ভালোবাসি আমার বউরে, আমার জানের চাইতে অধিক ভালোবাসি আমার সন্তান রে, আমার জানের চাইতে অধিক ভালোবাসি আমার ক্ষমতারে। আমার নবীর কথা বলে গেছি, এই কারণেই তো বিপদে ছাড়ে না। আপনার আমার দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয় না, কারণ মুখ অপবিত্র করে ফেলেছি। এই পৃথিবীতে আপনাকে আমাকে যখন আল্লাহ পাঠাইব, পাঠানোর আগে যখন মায়ের গর্ভে আপনারে আমারে রাখলো, তখনই কিন্তু দশ মাস দশ দিন রিজিক প্রাপ্ত ছিলাম মায়ের গর্ভে। আমার আল্লাহ বলে, আমার বান্দা দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর পবিত্র নাম জপবে, আমি আল্লাহর পবিত্র কোরআন সেই মুখ দিয়া পড়বে, আমি আল্লাহ আমার বান্দার মুখ অপবিত্র করব না, মায়ের জমাট রক্ত তথা সেই ঋতুস্রাব আমি বান্দার মুখে দিয়া খাওয়াইব না মায়ের গর্ভে।
মায়ের নাভি হইতে আমার নাভির মধ্যে একটা লাইন কালেকশন করে দিলেন। মায়ের দশ মাস দশ দিন ঋতুস্রাব বন্ধ হয়ে গেল, এটা কিন্তু নষ্ট হয় না, এটা আমাকে খাবার হিসাবে দিয়েছে মায়ের গর্ভে। এই কারণে এই নাভি দ্বারা আমাকে আল্লাহ মায়ের গর্ভে এই পচা রক্ত রিজিক প্রাপ্ত করেছিলেন ওই জায়গায়। কারণ এই মুখ পবিত্র থাকবে বিদায়। দুনিয়াতে আইসা খারাপ কথা বইলা মুখ অপবিত্র করলাম, দুনিয়াতে আইসা মিথ্যা কথা বইলা মুখ অপবিত্র করলাম, দুনিয়াতে আইসা খারাপ দেখা চোখ অপবিত্র করলাম, দুনিয়াতে আইসা খারাপ শুইনা কান অপবিত্র করলাম, দুনিয়াতে আইসা খারাপ জিনিস ধইরা হাত অপবিত্র করলাম, দুনিয়াতে খারাপ রাস্তায় হাইটা গিয়া পা অপবিত্র করলাম। এই কারণে আমার এই পুরা দেহ আর আল্লাহর এবাদতে গণ্য হয় না। অতএব নিজেকে পবিত্র রাখতে হবে, মুখ পবিত্র রাখতে হবে। এমন কথা বলবেন না যেই কথা বলার কারণে আপনার মুখ চল্লিশ দিন পর্যন্ত এই মুখ দ্বারা কোনো এবাদত কবুল হয় না। শোয়ারের বাচ্চা কয়া যদি কোনো ব্যক্তি গালি দেয়, নাউজুবিল্লাহ, তার মুখের কাছে সত্তর দিন পর্যন্ত ফেরেশতা আসে না। সাবধান, এমন কোনো কথা বইলেন না। এক মন দুধের মাধ্যমে এক পুডা সেনা যথেষ্ট কি? এক মন দুধ যদি আপনি রাখেন, এক পুডা সেনা দিয়া দিলে, মানে গরুর প্রস্রাব দিয়া দিলে এই দুধ আর দুধে পরিণত হবে না, এটা ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। অতএব এমন কিছু কথা আছে যেই কথা মুখ দিয়া বাহির করলে আপনার সমস্ত শরীর অপবিত্র হয়ে যাইতে পারে। অপবিত্র শরীর দ্বারা কোনোদিন এবাদত কবুল হয় না। আমি নয়ন শেখ আজকে এখান থেকে চলে যাব, আমি বলতে পারি না আগামীকালকে হয়তো আমার মসজিদের খাটি আমার জন্য রেডি থাকতে পারে। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন তার কিতাবে, এই পৃথিবীতে আমরা এমন জামানায় আসছি রে বাবা, প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসকে গণিত মনে করে ইবাদত করতে হবে। মনে হইছে কিছুদিন আগে আমি শর্ট প্যান্ট পিন্দা ঘুরছি, এখন বয়স পঁয়ত্রিশ, গড়ায়ু ষাট, বাঁচলে আরো তিরিশ বছর, কালকেও চলে যাইতে পারি, এখনো চলে যাইতে পারি। তিরিশ বছর যদি জীবিত থাকি রে বাবা, তিরিশ বছর কিন্তু সুস্থ থাকবো না, এটার গ্যারেন্টি নাই। বড়জোর দশ থেকে পনেরো বিশ বছর সুস্থ থাকতে পারি। বাতের ব্যথা, চোখের পাওয়ার কম, মুখের রুচি কম, কানে শুনবো কম, সবকিছু মিলায়া এই দেহ অচল হয়ে যাবে। অতএব এই পৃথিবীতে আল্লাহ বলছে পবিত্র কোরআনে, তোমরা এমন একটা গরু কুরবানি করো যেই গরু কোনোদিন সেচের কাজে লাগে নাই।
কোনোদিন হাল শ্বাস করে নাই, তথা হলুদ বর্ণের গরু, তথা হলুদ বর্ণের গাবি। এই হলুদ বর্ণের গাবিটাকেই বোঝানো হয়েছে, এই গরু না, যেই গরু কুরবানি দিয়া মাংস বিতরণ করে এই গরুর কথা বলে নাই। যৌবনকাল হইল হলুদ বর্ণ, যেই ব্যক্তি যৌবনকাল আল্লাহর নামে কুরবানি দিতে পারছে এই ব্যক্তির কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। এক কোটি টাকা দিয়া গরু কুরবানি দিলে এটা কুরবানি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার ইচ্ছা শক্তি কুরবানি দিতে হবে, খারাপ ইচ্ছা শক্তি, মন্দ ইচ্ছা শক্তি, মন্দ দেখার ইচ্ছা শক্তি, মনের হিংসা, আমিত্ব কুরবানি দিতে হবে। পশু নামক আত্মাটাকে কুরবানি দিতে হবে। পরের ক্ষতি করতে পারবেন না, অন্যের ক্ষতি করতে পারবেন না। এক জাররা পরিমাণ হিংসা নিয়ে যদি কোনো ব্যক্তি মক্কানগরের খাদেম হয় তার এবাদত কবুল হবে না। হবে? আল্লাহ বলছে এক জাররা পরিমাণ হিংসা নিয়ে যদি কোনো ব্যক্তি আবাদত করে তার এবাদত কবুল হবে না। এখন হিংসা কি? মুনাফিকের চাইতে কাফের ভালো, মুনাফিকের চাইতে কাফের ভালো। মুনাফিক কারে কয়? আমি নয়ন শেখ কইলাম, এই ঋতু ভাই, আমি আগামীকালকে সকালে আপনার এখানে আসবো, আমি আপনার কাছে, আপনি আমার কাছে এক হাজার টাকা পান, আমি আপনার টাকাটা দিয়ে দিব আগামীকালকে। মুখ দিয়া বললাম, অন্তরে বিশ্বাস করলাম আমি দিব আরো এক মাস পরে। আছেন এরম মানুষ? কথা দিয়া যে কথা রাখে না সে মুনাফিক। মুনাফিকের সংজ্ঞা হইল মুখে এক অন্তরে আরেক। অন্তর দিয়া যেই ব্যক্তি মুখের কথা ধারণ করে না তথা অন্তরে যা বলে তা মুখে প্রকাশ করে না, সেই হইল মুনাফিক। মুনাফিকের চাইতে কাফের ভালো, কারণ কাফের সংশোধন হওয়ার সম্ভাবনা থাকে, মুনাফিক কখনো সংশোধন হয় না। এই কারণে প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে নামাজ হইল একটা মানুষকে পুত পবিত্র রাখার জন্য ওষুধ, যেমন গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইলে আর গ্যাস হয় না অন্তত বারো ঘন্টা। কি গ্যাস্ট্রিকের সমস্যা যদি কারো থাকে, গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে আর গ্যাস অন্তত বারো ঘন্টা হয় না। যেমন খিদা লাগলে খাবার খাইলে সারাদিন মনে করেন সকালে আটটা বাজে খাইলেন, অন্তত দুপুরের আগে আর খিদা লাগতো না। আর যদি খাবার না খান তাইলে সারাদিন খিদা নিয়ে ঘুরতে হবে, ঠিক কিনা? ঠিক নামাজ হইল এমন একটা জিনিস, যদি আপনি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনার দ্বারা কোনো দিন খারাপ কর্ম করা সম্ভব না। তবে এই নামাজ বুঝা পড়তে হবে, এই নামাজে স্রষ্টাকে দেখতে হবে। আমার আল্লাহ বলে, হে বান্দা, হে বান্দা, তুমি যদি নামাজে আমি আল্লাহকে না দেখো তাহলে তুমি মনে করবা আমি আল্লাহ তোমাকে দেখতেছি। ঠিক প্রত্যেকটা মানুষকে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো বন্দিগি নাই। নামাজ হইল সর্বশ্রেষ্ঠ উপহার আল্লাহর তরফ থেকে, যেটা আমার দয়াল নবী মেরাজ থেকে পৃথিবীতে আপনার আমার জন্য ফরজ করে রেখে গেছেন। রাখলাম।
ওরে নামে এত মধু ভরা, নামে এত মধু ভরা, কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি।